হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে মেমারি কাকা কাপাসটিকরি যাচ্ছি। তো কাপাসটিকরিতে আজকে সয়লা আছে। তো বন্ধুরা দুটো তিরিশের মাল আছে, একটা হচ্ছে রকস্টার সাউন্ড আর কিশোর মাইক। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তো প্রথমেই চলে এলাম কিশোর মাইকের কাছে। কিশোর মাইকের তিরিশের মাল বাঁধা কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, ওপরে রাউন্ড চোং বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। রায়গ্রামের কিশোর মাইক। তো বন্ধুরা গত বছর এই জায়গাটিতে রকস্টার সাউন্ড ছিল, তো এবছর সেই এই জায়গাটিতে কিশোর মাইক আনা হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো এবার পিছন দিকে দেখো কেমন কি লাগছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ওপরে রাউন্ড রাউন্ড চোং বাঁধা কাজ চলছে। তো ডিজি সঙ্গেই বাঁধা আছে। কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে, তোমরা যদি কেউ দেখতে চাও আসতে পারো।
এদেরকে দেখতে পাবো সকাল।
কি করতে হবে মানে জল আনতে হবে, এবার মোটর ভ্যান করে চেপে বাড়ি আসবে। এতে করে আবার কোনো আনতে যায় নাকি?
কালকে কিশোর মাইক আর রকস্টার সাউন্ড দুটো সেটই কাল পজিশন করবে এবং কম্পিটিশান আছে। তো কিশোর মাইকের মেশিন এখানে রাখা আছে, দেখে নাও। তো বন্ধুরা এবার চলে যাব রকস্টার সাউন্ডের কাছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা রকস্টার সাউন্ডের সামনে চলে এলাম। তো রকস্টার সাউন্ড বক্স বাঁধা কাজ চলছে। তো দেখে নাও রকস্টার সাউন্ডের নতুন তিরিশ বক্স মাল বাঁধা হচ্ছে,
এ এইখান তোর বাড়ি?
মোটর ভ্যানে মালটা বাঁধা হচ্ছে, কালকে পজিশন আছে। তো রকস্টার সাউন্ড তার পাশে একটু এসেছে আদিবাসী পাড়াতেই, এটা আদিবাসী পাড়াতে মালটা বাঁধা হচ্ছে। রকস্টার সাউন্ড নতুন তিরিশ বক্স। তো এবার পিছনের দিকটা দেখে নাও কেমন কি লাগছে।
হ্যাঁ, কি রে?
তো বন্ধুরা বক্স বাঁধা কাজ চলছে, এবার চোঙ বাঁধা হবে। তো ওই দূরে সামনের দিকে দেখতে পাচ্ছ চোঙ রাখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু এগিয়ে গিয়ে। তো বন্ধুরা দেখে নাও, এখানে রাস্তার ধারে এক লাইন করে চোঙ রাখা আছে। রকস্টার সাউন্ড মেমারি কাপাসটিকরি। তো আজ অনেক দিন পর রকস্টার সাউন্ডকে দেখলাম। তো দেখে নাও পুকুরের ধারে কিছু চোঙ আছে। তো বন্ধুরা আবার বক্সের সামনে চলে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। তো এবার মেশিন কোথায় আছে তোমাদের দেখাচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, ভ্যানের উপর সব মেশিন সাজানো আছে, মেশিনে বাক্সের ভেতর আছে এখন, একটু পরে বার করবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তো বন্ধুরা বাই।